গুড মর্নিং বন্ধুরা, সকালের সমস্ত কাজ সেরে আমি চলে এসেছি ঠাকুর ঘরে। ফুলের সাজিটা হাতে নিয়ে ফুল তুলতে এসেছি আমাদের ঘরের পিছনে ফুল গাছ থেকে। সেখানে এক একদিন অনেকই ফুল ফোটে, আজকে অল্প ফুল ফুটেছে। ঠাকুর ঘরে এসে ঘরটাকে মুছে নিয়ে ঠাকুরদের বাসনগুলো ধুয়ে এই সব কাজ করে রেখেছি, তাহলে স্নান টান সেরে পুজোটা তাড়াতাড়ি দেওয়া হয়ে যায়। ঘরটা ঝাড়ু দিতে দিতে দেখছি মনা উঠে গেছে। মনাকে দাঁতটা ব্রাশ করিয়ে দিয়ে একটু মুড়ি মাখিয়ে দিয়েছি। আমি বললাম মুড়িটা খেয়ে দে, ও আর আমি একসঙ্গে মুড়িটা খেলাম। খেয়ে দিয়ে ওকে বললাম তুমি পড়তে বসো, আমি তাহলে রান্নাঘরে যাই। ওকে পড়তে বসিয়ে দিলাম। ওর দুদিন পরই পরীক্ষা, একটু চাপেও আছে। আমিও এদিকে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘর থেকে এসে ফ্রিজ থেকে মাছটাকে বার করে রাখলাম। বার করে রেখে আমি এদিকে সব সবজিগুলো কেটে নিলাম। কাটার মধ্যে ইঁচড়টা আর কুমড়ো শাকটা রাতেই কেটে রেখেছিলাম। ইঁচড়ের আলু আর উচ্ছেটাকে কাটলাম বসে বসে। এদিকে ভাতটাকে বসিয়ে দিয়েছিলাম। ও তোমাদের তো বলাই হয়নি কি রান্না করব। আলু উচ্ছে চচ্চড়ি করব, ইঁচড় চিংড়ি করব আর কুমড়োর শাক হবে। রান্না করতে করতে একটা দুটো করতে করতে অনেকই বাসন হয়ে গেছে। বাসনগুলোকে সমস্ত মেজে ধুয়ে রেখে রান্নাঘর পরিষ্কার করে গ্যাস ওভেন টোভেন মুছে আমি স্নান করতে চলে গেছিলাম। স্নান টান সেরে পুজো দেওয়া হয়ে গেছে। এবার তাহলে খাবারটা খেয়ে নিই। আমরা তিনজনেই একসঙ্গেই খাবার খেতে বসেছিলাম। তাহলে চলো খেয়ে নিই। খাবার খাওয়া হয়ে গেছে, একটু রেস্ট নিয়ে নিই। আবার দেখা হচ্ছে অন্য কোনো একটা ব্লগে। Bye bye.